শুভলক্ষ্মীর গায়ে গুলি লাগায় বাড়ির সবাই মিলে রেগে গিয়ে আকাশ সেন ও মোহনাকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদ্রিতের বাবা রেগে গিয়ে আকাশ সেন ও মোহনাকে উচিত শাস্তি দিতে পুলিশদের তার বাড়িতে ডেকে নেয়। শুভলক্ষ্মী আকাশ সেনের বন্দুকের সামনে গিয়ে দাঁড়ালে আদ্রিত ভয় পেয়ে যায় আর সাথে সাথেই শুভলক্ষ্মীকে বাঁচানোর জন্য আকাশ সেনের হাত থেকে বন্দুকটা সরাতে গেলে একটা ধস্তাধস্তি শুরু হয়। আর সেই ধস্তাধস্তির মাঝেই মোহনা ইচ্ছে করে সুযোগটাকে কাজে লাগিয়ে বন্দুকটা শুভলক্ষ্মীর দিকে ঘুরিয়ে ট্রিগারটা দাবিয়ে দেয় আর সাথে সাথেই সেই গুলিতে গিয়ে শুভলক্ষ্মীর বুকে লাগে। শুভলক্ষ্মীর সাথে সাথেই মাটিতে পড়ে যায় আর তখনই আদ্রিত শুভ বলে চিৎকার করে উঠে শুভকে ধরে ফেলে। এসব দেখে আদ্রিতের বাবা সহ সকলেই চমকে ওঠে আর আকাশ সেন মনে মনে বলতে থাকে, এটা কি হয়ে গেল, আমি কি করে ফেললাম? আমি তো শুভলক্ষ্মীর গায়ে গুলি চালাতে চাইনি, শুভলক্ষ্মী তো প্রেগনেন্ট। এই কথাগুলো ভেবে শুভলক্ষ্মীর জন্য কষ্ট হতে লাগে। আর আকাশ সেন সাথে সাথেই শুভলক্ষ্মীর কাছে যেতে লাগলে আদ্রিত তখন রেগে গিয়ে আকাশ সেনকে জোরে করে ধাক্কা মারে আর বলে ওঠে, তোমার এই মিথ্যেবাদী বোনের জন্য তুমি আমার শুভকে গুলি করলে, তোমাকে আমি ছাড়বো না। তোমার বোন মিথ্যে প্রেগনেন্সির নাটক করে আমাকে আর শুভকে দূরে সরাতে চেয়েছে, তোমার বোন এবং তোমাকে আমি ছাড়বো না। এই কথাগুলো বলে রেগে যায়। এদিকে শুভলক্ষ্মী জ্ঞান হারিয়ে ফেললে আদ্রিত আরো ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীকে কোলে তুলে নিয়ে হসপিটালের জন্য বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় আকাশ সেন মোহনার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এসব কি বলছে ওনারা? তুই প্রেগনেন্ট নোস? তুই আদ্রিতকে পাওয়ার জন্য এই নাটকটা করেছিস? তখনই মোহনা কান্নার নাটক করে বলতে থাকে, এসব মিথ্যে কথা, ওরা আমাকে ফাঁসাতে চাইছে। তখনই আদ্রিতের মা মোহনার সামনে এসে দাঁড়িয়ে মোহনার গালে চড় বসিয়ে দেয় আর বলে ওঠে, আর কত মিথ্যে কথা বলবে তুমি? তোমার সকল পর্দা ফাঁস হয়ে গেছে। আর এক এক করে আকাশ সেনকে সকল কথা বলে দেয়। সেই সময় আদ্রিতের বাবা রেগে গিয়ে আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে কলার ধরে বলে ওঠে, তুমি তোমার মিথ্যেবাদী বোনের জন্য আমার বাড়ির লক্ষ্মীর গায়ে গুলি চালিয়েছো, তোমাকে আমি ছাড়বো না। আর সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে আর কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে রায়বাড়িতে হাজির হয়। মোহনা পুলিশ দেখে ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় আদ্রিতের বাবা আকাশ সেন ও মোহনাকে পুলিশের হাতে তুলে দেয় আর পুলিশ দুজনকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মীর ট্রিটমেন্ট শুরু হয়ে গেলে কিছুক্ষণ পর অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে এসে বলে ওঠে, আমরা গুলিটা বের করে দিয়েছি, এখন চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে পেশেন্টের জ্ঞান ফেরা পর্যন্ত, আর তার প্রেগনেন্সিরও কোনো সমস্যা হয়নি, আশা করি পেশেন্ট ঠিক হয়ে যাবে। এই কথা শুনে আদ্রিত অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, মোহনার যদি উচিত শাস্তি হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।